দর্শক, আসসালামু আলাইকুম। CRIME News24-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছেন মিস্ত্রি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নে এক বিশাল কৃষক দলের সমাবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক এমপি, ঢাকা 19 এবং জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি ঢাকা জেলার অ্যাডভোকেট আব্দুল হানিফ ও পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সুবহান ও সাধারণ সম্পাদক আমিনুর রহমান এবং পাথালিয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পাথালিয়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক উসমান গনি। উক্ত অনুষ্ঠানে কৃষকদের নিয়ে তাদের নিজ নিজ বক্তব্য তুলে ধরেন।
এবং না বললেই নয়।
হোসেন রানা উপস্থিত, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি তো একটি কথাই বলবো, এখানে বাবু ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। আমি শুধু একটি কথাই বলবো যে আজকে এই দলটা, এই বিএনপি জাতীয়তাবাদী দল যে গঠন করেছে আমাদের মরহুম শহীদ জিয়াউর রহমান, আপনারা জানেন এই দল প্রথমে এই কৃষক দিয়া শুরু করেছে। কৃষক
মধ্যে যোগ্য লোককে যোগ্য জায়গায় আমরা বসাবো। পরিশেষে আমি এটুকু বলতে পারি যে দেখেন, একটা ইউনিয়নে একটা ছোট্ট অনুষ্ঠান, সেখানে কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয় সম্পাদক কাদের সিদ্দিকী উনি এসেছেন। আমি এলাকার সাবেক নেতা হিসেবে তাকে ধন্যবাদ জানাই।